যুক্তরাজ্যের প্রবাসী বাংলাদেশিদের ১৮ ডিসেম্বরের মধ্যে পোস্টাল ভোট রেজিস্ট্রেশন করতে আহ্বান জানিয়েছে বিলেতের বাংলা মিডিয়ার শীর্ষ সংগঠন লন্ডন বাংলা প্রেস ক্লাব। ক্লাব কার্যালয়ে অনুষ্ঠিত এক ব্রিফিংয়ে এই আহ্বান জানানো হয়। যুক্তরাজ্য প্রতিনিধি এহসানুল ইসলাম চৌধুরী শামীম জানান, প্রেস ক্লাবের সভাপতি মোহাম্মদ জুবায়েরের সভাপতিত্বে এবং জেনারেল সেক্রেটারি তাইসির মাহমুদের পরিচালনায় অতিথি হিসেবে বক্তব্য রাখেন বাংলাদেশ হাই কমিশনের ফার্স্ট সেক্রেটারি ওয়ারিসুল ইসলাম। তিনি পোস্টাল ভোট রেজিস্ট্রেশনের ধাপগুলো বিস্তারিতভাবে তুলে ধরেন। বাংলাদেশ নির্বাচন কমিশনের নির্দেশনা অনুযায়ী ২৭ নভেম্বর থেকে ১৮ ডিসেম্বর পর্যন্ত চলবে রেজিস্ট্রেশন। যুক্তরাজ্য বসবাসরত বাংলাদেশিদের পোস্টাল ভোট রেজিস্ট্রেশনে উৎসাহিত করতে এই আয়োজন করা হয়েছে।
খুবই একটা ভালো বিষয় এবং খুবই টেকনিক্যাল একটা বিষয় এবং মানুষদেরকে সচেতন করতে হবে। মানুষদের এটা যে অ্যাপসে গিয়ে এটা করা, এই ক্ষেত্রেও মানুষের লিমিটেশন থাকতে পারে। এক, তারপরে এটা যদি সবাই করেন, তারপরে তো অরিজিনাল ব্যালট আসবে, সেই ব্যালটটা যাতে রাইটফুলি যায় এবং রাইট মানুষের মাধ্যমে যায় এবং রাইট জায়গায় যায়, এইসব বিষয়গুলো নিশ্চিত করতে হবে এবং ওই মানুষ যাতে নিজের ভোটটা নিজেও দেয়, এইসব বিষয়গুলো নিশ্চিত করার ক্ষেত্রে আরো সচেতনতা দরকার। এখানে যাতে আর কোনো ধরনের ঝুঁকি আছে বলে মনে করি, কিন্তু কোনো ধরনের যাতে অঘটন না ঘটে, এটার উপর একটা গুরুত্ব।
যত দ্রুত সম্ভব, পারলে আজকে বা কালকের মধ্যে আপনারা সবাই, যুক্তরাজ্য প্রবাসী সকল বাংলাদেশি ভাই বোনদের কাছে আমাদের বাংলাদেশ হাই কমিশনের পক্ষ থেকে আহ্বান যে আপনারা সবাই যত দ্রুত সম্ভব আপনারা রেজিস্ট্রেশনটা কমপ্লিট করেন। এই রেজিস্ট্রেশন প্রসেসে যদি আপনাদের কোনো রকম কোনো প্রবলেম ফেস করেন, সেই জন্য হাই কমিশন থেকে একটা ডেডিকেটেড ইমেল অ্যাড্রেস খোলা হয়েছে, ocv.london@mofa.gov.bd, ocv.london@mofa.gov.bd। এই ইমেইলে আপনার ইমেল করতে পারেন টেকনিক্যাল কোনো ইস্যু থাকলে।